এই চকলেটগুলো নষ্ট হয়ে গেছে, এখানে ফেলে দে। আচ্ছা এই চকলেটগুলো ফেলে দিছি, এখন আমি চলে যাই। আর আমার অনেক ক্ষুধা লাগছে, আমি এই চকলেটগুলো নিয়ে যাই। আরে মিনা কি করতেছে এখানে? মিনা এই চকলেটগুলো কেন নিচ্ছ? সেই চকলেটগুলো এখানে থাকুক, তুই এখান থেকে চলে যা। আরে ভাইয়া তো দেখতে পারলাম মিনার সাথে খারাপ ব্যবহার করতেছে, কেন করতেছে? আরে ভাইয়া আমার অনেক ক্ষুধা লাগছে, তার জন্য আমি এই চকলেটগুলো নিচ্ছিলাম। মিনা চকলেটগুলো একদমই ভালো না, তুই বাসায় চলে যা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখানে বসে থাকি, আমার তো অনেক বেশি ক্ষুধা লাগছে। আরে মিনা তুই একদমই মন খারাপ করিস না, এই দেখ ভাইয়া তোর জন্য ফুটু নিয়ে আসছি। আমি জানি তোর অনেক ক্ষুধা লাগছে, তার জন্যই তো তোর জন্য এই ফুটুটা আনছি। আচ্ছা ওরা তো ফুটু খাইতেছে, ভাইয়া প্লিজ আমাকে একটু ফুটু দাও, আমারও অনেক বেশি ক্ষুধা লাগছে, প্লিজ ভাইয়া। সবাইকে বলে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করতে। আচ্ছা সবাই এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে মিনা এই ফুটুটা খেয়ে ফেলুক, আমাকে অন্যদিন আর একটা ফুটু কিনে দিও। আচ্ছা ঠিক আছে, তাহলে মিনা তুই এখন বাসায় চলে যাই ফুটুটা নিয়ে। আচ্ছা ঠিক আছে ভাইয়া। বন্ধুরা তোমরা কি করছো, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। মামা এই দেখো আমার কাছে অনেকগুলো খাবার আছে, তাহলে এগুলো সব ভাগ কর, আমরা মজা করে এই খাবারগুলো নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে মামা, তাহলে এখনই ভাগ করতেছি। এই নাও একটা তোমার, একটা আমার। আচ্ছা এই নাও 2 নাম্বারটা তোমার আর 2 নাম্বারটা আমার, এই 3 নাম্বারটা তোমার। আরে আমার তো দুইটা হয়ে গেছে, আর 3 নাম্বারটা আমার, এগুলো সব আমার। ঠিক আছে মামা, ভাগ কিন্তু ঠিক আছে।
এই বৃদ্ধ লোকটিকে দেখে যদি তোমার একটু মায়া হয়ে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেও।
আচ্ছা ঠিক আছে মিনা। আরে মিনাই তো আমাকে বোকা বানিয়ে দিল। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো। সবাই তাড়াতাড়ি বাইকের মধ্যে উঠে যাও, আমরা এখনই ঘুরতে যাব। আচ্ছা ঠিক আছে ভাই, এখনই উঠে যাচ্ছি। আরে তুই কেন উঠতেছ? তুই আমাদের সাথে ঘুরতে যেতে পারবি না, তুই এখানেই থাক। আরে তোরা আবার আমরা ভেঙাইতাছস, তোরা বাইক নিয়ে ঘুরতে গেলি, আমাকে ঘুরতে নেস না, থাক আমি এখানে বসে থাকি, আর কি করবো। আরে মিনা তোর মন খারাপ কেন, কি হইছে ভাইয়াকে বল।
এই বৃদ্ধ লোকটিকে দেখে যদি তোমার একটু মায়া হয়ে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেও।
ভাইয়া ওরা সবাই বাইক নিয়ে ঘুরতে গেছে কিন্তু আমাকে নেয় নাই। আচ্ছা এই ব্যাপার, এখনই দেখ ভাইয়া গাড়ি নিয়ে আসতেছি। এই দেখ মিনা গাড়ি নিয়ে চলে আসছি। মিনা তাড়াতাড়ি ভাইয়ের গাড়ির মধ্যে চলে আয়, আমরা আজকে ঘুরতে যাব। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওরা তো বাইক নিয়ে ঘুরতে গেছে, আমরা এখন গাড়ি নিয়ে ঘুরতে যাব। আচ্ছা তাহলে তাড়াতাড়ি চলে আয়। ভাইয়া তুমি আমাকে ডাকতেছো, এখনই আসতেছি, আজকে আমরা গাড়ি দিয়ে মজা করে ঘুরে আসবো। আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি গাড়ির মধ্যে উঠে যা। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো। তাহলে চলো আমরা মজা করে ঘুরে নেই। বাহ গাড়ি দিয়ে ঘুরতে তো অনেক বেশি ভালো লাগতেছে। ওরা তো বাইক নিয়ে ঘুরতে গেছে কিন্তু আমরা তো গাড়ি দিয়ে ঘুরতেছি। বন্ধুরা তোমার যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। মামা একটা জাদু দেখবা নাকি? আচ্ছা ঠিক আছে, কি জাদু তাহলে তাড়াতাড়ি দেখা। আচ্ছা ঠিক আছে মামা, তাহলে ফার্স্টে চকলেট গুলো সবগুলো ঢেলে নে। আচ্ছা সবগুলো চকলেট তো ঢেলে নিলি, এখন মিউজিকটা দেখা। আচ্ছা ঠিক আছে মামু, এখনই দেখো।
বৃদ্ধ লোকটিকে দেখে যদি তোমার একটু মায়া হয়ে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেও।
সবগুলো চকলেট এখন আবার আমার বয়মের ভিতরে চলে আসবে। আরে বাবা এটা কিভাবে সম্ভব? বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো। দিতে পারবো না, আমার সমস্যা আমি মজা করে খেয়ে নেবো। আচ্ছা তুই আমাকে সমস্যা দিবি না, দাঁড়া এখন দেখ আমি কি করতেছি। এই সবগুলো চকলেট এখানে ফেলে রাখলাম, এই দেখ এখন আমি কি করব। আচ্ছা এই চকলেট গুলো ফেলে রাখি। আরে ভাইয়া তুমি কোথায়, তাড়াতাড়ি এখানে চলে আসো। আচ্ছা ঠিক আছে এই ব্যাপার, তাহলে আমি ভিডিও করে রাখি। তুই রাজুকে ফাঁসানোর চেষ্টা করতেছস ভাইয়ার কাছে, দাঁড়া। আরে চম্পা মনে হয় কান্না করতেছে। আরে চম্পা তোর কি হয়েছে মামাকে তাড়াতাড়ি বল। আরে ভাইয়া দেখো রাজু সবকিছু এখানে ফালিয়া দিছে আর আমার সিঙ্গারা ওই নিয়ে গেছে। আর